সামনে বিধানসভা নির্বাচন, রাজনীতির উত্তাপ বাড়ছে ব্যারাকপুর শিল্পাঞ্চলে। অর্জুন সিং বনাম রাজ চক্রবর্তী, চার নম্বর ওয়ার্ড কেন ঝুঁকে অর্জুনে, এই প্রশ্ন ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তীর। আর এরপরই অর্জুনকে প্রকাশ্যে ক্রিমিনাল বলে সম্বোধন করলেন রাজ চক্রবর্তী। আর তারপরই খেপে লাল অর্জুন সিং, পাল্টা রাজকে নীল ছবির নির্মাতা পরিচালক বলে তোপ দাগলেন তিনি। অর্জুনের প্রতিক্রিয়া শুনে এবার অশিক্ষিত মূর্খ বলে ব্যারাকপুরের বিজেপি নেতাকে নিশানা রাজ চক্রবর্তীর। ভোটের আবহে গরম গরম বাগযুদ্ধের রীতিমতন উত্তাপ ছড়িয়েছে ব্যারাকপুরে।
কোনো না কোনোভাবে অর্জুন সিংকেই জেতাতে চান, কারণ অর্জুন সিং এখানকার বিজেপির নেতা। তার মানে একটা ক্রিমিনালকেই আপনারা কোনো রকম ভাবে এখানে আনতে চান।
এখন তৃণমূল দলটাই তো ক্রিমিনালদের হাতে,
ভোটের আগে ব্যারাকপুরে বাগযুদ্ধ চরমে। একদিকে ব্যারাকপুরের তৃণমূল বিধায়ক রাজ চক্রবর্তী, অন্যদিকে ব্যারাকপুরের প্রাক্তন বিজেপি সাংসদ অর্জুন সিং। বৃহস্পতিবার রাতে ব্যারাকপুরের চার নম্বর ওয়ার্ডে নাগরিক সভায় যোগ দেন রাজ চক্রবর্তী। ব্যারাকপুরে তৃণমূল জয় পেলেও চার নম্বর ওয়ার্ডে ভোটে এগিয়ে বিজেপি। অর্জুন সিংকে সরাসরি ক্রিমিনাল বলে নিশানা তৃণমূল বিধায়কের।
এখানে জিতলে বিজেপিকে জেতালে আপনারা কে জিতবেন? তার মানে কোনোভাবে কোনো না কোনোভাবে অর্জুন সিংকেই জেতাতে চান, কারণ অর্জুন সিং এখানকার বিজেপির নেতা। তার মানে একটা ক্রিমিনালকেই আপনারা কোনো রকম ভাবে এখানে আনতে চান। আমরা যদি এখানে ভোট দিই, তার মানে কিন্তু অর্জুন সিংকেই কোনোভাবে ভোট দিলাম, সেখানে উন্নয়ন হবে না, কিন্তু শুধু বোমগুলি চলবে, গুন্ডা বাহিনী আসবে বাইরে থেকে।
ভরা সভায় তাকে ক্রিমিনাল বলেছেন রাজ চক্রবর্তী। শুনে চোটে লাল অর্জুন সিং, পাল্টা রাজকে নীল ছবি তৈরি নির্মাতা বলে তোপ অর্জুন সিং এর।
এখন তৃণমূল দলটাই তো ক্রিমিনালদের হাতে। আর রাজ চক্রবর্তী ছেড়ে দিন, অত নোংরা লোক কি হতে পারে নাকি? ব্লু ফিল্ম বানায়, তারপরে মিল বন্ধ আছে সেখানে মেলা চালাচ্ছে, ভাড়া খাটাচ্ছে, নিজের বই শুটিং করাচ্ছে। আর তৃণমূলের কিছু নেতাদেরকে ওই সাইড রোল বাই রোল, ওই হ্যালো স্যার, ওই ঘুষখোর পুলিশ অফিসার বানিয়ে ওর থেকে মাল নিচ্ছে।
অর্জুনের কটাক্ষের পাল্টা নিশানা রাজ চক্রবর্তী। Zee 24 ঘন্টাকে ফোনে দেওয়ার সাক্ষাৎকারে অর্জুনকে মূর্খ, অশিক্ষিত বলে আক্রমণ রাজের।
একটা অশিক্ষিত, একটা ক্রিমিনাল, হ্যাঁ, ক্রাইম মেন্টালিটির মানুষজন, যে গরিব অভাবী মানুষ ছেলেদেরকে ক্রিমিনাল বানিয়েছে, ক্রাইমের মধ্যে নিয়ে এসেছে। ব্লু ফিল্ম উনি মনে হয় দেখেন, তাই উনি মনে হয় আমার বানানো কোনো ব্লু ফিল্ম নিশ্চয়ই দেখেছে আর কি। মানে ব্লু ফিল্ম কাকে বলে জানে ও? ও হ্যাঁ হ্যাঁ, ও নিশ্চয়ই জানে, ওইসবই দেখে ও। সিনেমা দেখার অভ্যেস নেই তো, ওই ব্লু ফিল্ম দেখে বাড়িতে বসে নিশ্চয়ই, বা মোবাইলে দেখেন আর কি।
এককালে বামেদের গড় ব্যারাকপুরকে তৃণমূলের ঝুলিতে পুরতে মুখ্য ভূমিকা নিয়েছিলেন অর্জুন সিং। কিন্তু সেই অর্জুন গত কয়েক বছর ধরে বিজেপি ও তৃণমূলের মধ্যে ঘোরাফেরা করেছেন। দু হাজার চব্বিশে তিনি তৃণমূল থেকে আবার বিজেপিতে ফিরে যান। এতবার দল বদলের পরেও ব্যারাকপুরে অর্জুন ফ্যাক্টরের মোকাবিলা করতেই কি রাজের আক্রমণ? বরুণ সেনগুপ্তের রিপোর্ট, Zee 24 ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 ghanta.